হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কাঁসা পিতলের সমাহারে সবাইকে স্বাগতম। আপনারা জানেন কাঁসা পিতলের সমাহার মানে অরিজিনাল খাঁটি কাঁসা এবং পিতল। যারা বিগত দিনে আমাদের থেকে কাঁসা এবং পিতল কিনেছেন, আমরা প্রায় তিন বছর থেকে অনলাইনে সেল দিয়ে আসছি, তারা অবশ্যই জানেন আমাদের কাঁসা এবং পিতলের কোয়ালিটিগুলো কেমন। আজকে নিয়ে আসলাম অরিজিনাল ইসলামপুরী কাঁসার সুন্দর একটি সেট। সেটটিতে রয়েছে অরিজিনাল ইসলামপুরী কাঁসার একটি থালা। থালাটি রাধাকান্তি থালা বলা হয়। বারো ইঞ্চি একটি থালা। এটা থালা আপনারা চাইলে এই সেটের সাথে ছোট বড় যে কোনো সাইজের নিতে পারেন। সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং, সামনে এবং পিছনে দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিংয়ের থালাগুলো দেখতেই পাচ্ছেন, একদম আয়নার মতো আপনার মুখ দেখা যাবে, মোবাইলটাও থালার ভিতরে দেখা যাচ্ছে। কতটা কোয়ালিটি ফুল ফিনিশিং তাহলে বুঝতেই পারছেন। এই থালাটির সাথে রয়েছে একটি কোয়ালিটি ফুল বাটি। বাটিটা সাইজ হচ্ছে পাঁচ ইঞ্চি। বাটিটাও আপনার ইচ্ছা মতো যে কোনো ছোটো বড় সাইজের নিতে পারেন। একদম অরিজিনাল বিখ্যাত ইসলামপুরী কাঁসার বাটি। বাটিটা দেখতেই পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি, সামনে এবং পিছনে দুই পাশে সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করা। এবং এই সেটের সাথে আরেকটি যে রয়েছে ইসলামপুরী কাঁসার সুন্দর আকর্ষণীয় ডিজাইনের একটি গ্লাস। গ্লাসটিও সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করে তৈরি করা। আমাদের প্রতিটা প্রোডাক্ট প্রোডাক্টটি সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করে তৈরি করা। সম্পূর্ণ সেটটি দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে, যা আপনি হাতে পাওয়ার পর দেখলে মনে হবে যে এটি একটি স্বর্ণের তৈরি জিনিস। ভিডিও থেকে হাতে পাওয়ার পর এটি আরও সুন্দর দেখাবে আশা করি। এবং আপনি চাইলে এই ডিজাইন ছাড়াও অরিজিনাল কাঁসা যে কোনো ডিজাইনের আপনার ইচ্ছা মতো আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। কাঁসা এবং পিতলের যে কোনো জিনিস নিতে ইনবক্স করুন আমাদের, অথবা ইউটিউব চ্যানেল হলে আমাদের নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।